প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। সকলকে জানাচ্ছি মনিহার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কাতার এবং কাতারের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কথা বলবো। সমস্ত বিষয় আজকের ভিডিওতে জানতে পারবেন। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আজকে আমরা কাতারের যে কোম্পানির ভিসাটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আরএসএল কোম্পানি, এবং এই কোম্পানিতে চার থেকে পাঁচটা ক্যাটাগরিতে লোক নিচ্ছে এবং সে লোক সংখ্যা কত, কি কি ক্যাটাগরি, বেতন কত, এই সব কিছু সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। তো প্রথম অবস্থায় যে ক্যাটাগরিটা আছে সেটি হচ্ছে অফিস সহকারী এবং কম্পিউটার ম্যান। এই পদে লোক নেবে হচ্ছে তিনজন এবং এখানে বেতন হবে হচ্ছে পনেরোশো রিয়াল, আট ঘন্টা ডিউটি, ওভারটাইম আছে, খাওয়া নিজের, থাকা কোম্পানির, ইংরেজিতেই কথা বলতে জানতে হবে। এর পরবর্তীতে যে ক্যাটাগরি আছে সেটি হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট। এখানে লোক সংখ্যা নেবে তিনজন, বেতন পনেরোশো রিয়াল, আট ঘন্টা বেসিক ডিউটি, ওভারটাইম আছে, থাকা কোম্পানি দিবে, খাওয়া নিজের। এরপরে যে ক্যাটাগরি আছে সেটি হচ্ছে car delivery man. Car delivery ম্যানে নিবে লোক সংখ্যা হচ্ছে পঞ্চাশ জন। এখানে বেতন ষোলোশো রিয়াল, ডিউটি টাইম আট ঘন্টা, ওভারটাইম আছে, থাকা কোম্পানি দিবে, খাওয়া নিজের। বাইক ডেলিভারি ম্যান, এখানে লোক সংখ্যা নিবে একশো জন, ষোলোশো রিয়াল বেতন, আট ঘন্টা ডিউটি, ওভারটাইম আছে, থাকা কোম্পানি দিবে, খাওয়া নিজের। এবং কার ওয়াশ যে ক্যাটাগরি আরেকটি ক্যাটাগরি আছে, এখানে লোক সংখ্যা নেবে একশো জন, এখানে তেরোশো রিয়াল বেতন এবং আট ঘন্টা ডিউটি, ওভারটাইম আছে, খাওয়া নিজের, থাকা কোম্পানি। আর কার ডেলিভারি আর বাইক ডেলিভারি ম্যানের অবশ্যই লাইসেন্স থাকতে হবে, তাহলে ওখানে যে লাইসেন্সটা কনভার্ট করতে পারবে। নতুন করে লাইসেন্স করার ক্ষেত্রে আপনারা সুবিধাটা পাবেন। আর কার ডেলিভারি আর ফুড ডেলিভারি, বাইক ডেলিভারি আর কার ডেলিভারি ম্যানের হচ্ছে জন্য যে বিষয়টা জানাই রাখা দরকার সেটি হচ্ছে কোম্পানিতে যাওয়ার পরে আপনার যতক্ষণ না কাতারের পাসপোর্ট পাসপোর্ট না সরি যতক্ষণ না কাতারের ড্রাইভিং লাইসেন্স পাচ্ছেন ততদিন আপনাকে বসে থাকতে হবে। থাকা খাওয়া কোম্পানি দিবে, কিন্তু আপনার কোনো বেতন কোম্পানি দিবে না। আপনি ড্রাইভিং লাইসেন্স পেয়ে যাওয়ার পরে কোম্পানিতে যখন কাজ শুরু করবেন তখন থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের এবং তখন থেকে আপনার বেতন চালু হবে। আর কার ওয়াশে যাওয়ার পরপরই আপনারা বেতন পাবেন। তো যারা কাতারে আপনারা যেতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাত্র সাড়ে চার লাখ টাকা খরচ হবে। যারা যেতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে যারা যেতে চান অবশ্যই প্রথমে একটা টেস্ট মেডিকেল করে নেবেন, কারণ কাতারের ভিসা হয়ে যাওয়ার পরে মেডিকেল হয়। তো ভিসা হয়ে যাওয়ার পরে মেডিকেল মেডিকেলে যদি সমস্যা হয় সেক্ষেত্রে আপনাদের কিন্তু সমস্যা হবে। আর প্রথমে পাসপোর্ট ডকুমেন্টসের সাথে অল্প কিছু টাকা নামমাত্র সিকিউরিটি পারপাস জমা দিতে হবে, বাকি টাকা ভিসার পরে আপনারা দিতে পারবেন, সমস্যা নেই। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত শেষ করছি। কাতারে যদি কেউ যেতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে অথবা ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা যশোর মনিহার সিনেমা হল কমপ্লেক্সের দ্বিতীয় তলা, মনিহার, যশোর। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।